হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে শুভ রথযাত্রা। সকলকে জানাই রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। আজকে দেখো আমার গোপুসোনার জন্য আমি কি নিয়ে এসেছি। আমার গোপুসোনাকে কদিন ধরে আমার ইচ্ছা করছিল এইটা ছোট দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে একবার জানিও। আমার গোপুসোনার জন্য এনেছি। এ দেখো, এই যে ছোট গোপুসোনার চেন, ছোট চেন গোপুসোনার জন্য এনেছি। আর গোপু বাবা দেখো দুটো পায়ের নূপুর, এই যে পায়ের নূপুর আর দুটো হাতের বালা আজকে নিয়ে এসেছি। আজকে কি ইচ্ছা হচ্ছিল যে গোপুসোনার জন্য নিয়ে আসি, আর দিয়েই নিয়ে এসেছি। দেখো গোপুসোনাকে পরিয়ে দেবো, এই যে এবার পরিয়ে দেবো সোনাকে। কদিন ধরে ইচ্ছা হচ্ছিল বাবা গোপুর দেবো, তা আজকে দেখি ভালো দিন রথযাত্রার উপলক্ষে। দেখো আমার গোপু ন্যাড়া হয়ে গেছে। বাবা তুমি পরে নাও, এসো না, দাঁড়াও দেখি বাবার উপর নপুর। বাবা রে সোনা বাবা, মানে চেনটা একটু ভেবেছিলাম যে বড় নেবো, কিন্তু না, গোপুটা যেহেতু ছোটো মতো না, এই চেনটা বেশ হাট বানিয়েছে। তাও এলে ওকে একবার জিজ্ঞাসা করবে যে বড় নেবো। আমার এটা তো বেশ লেগেছে, তোমাদের কেমন লাগছে একবার কমেন্ট করে একবার জানিও। দেখো এটা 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 যেন পায়ের জন্য, এটা পায়ের নূপুরের জন্য, কিন্তু আমি ভেবেছি এটা আমার গোপুর মানে হাতেই পরিয়ে দেবো, হাতের এইরকম পাইনি। পরে একটা দেখি এরকম দেখি বাবা গোপুর ছোট হয়েছে, এই ছোট বলছি বড় হয়েছে, সেটা নয়। বাবার কি ওটা কি ছোট হয়ে গেল? এই যেহেতু হাতগুলো পুচকো পুচকো না, ওই জন্য মানে অনেকটা বড় হয়েছে। কিছু ব্যাপার না, এটা একটু মুড়ে দিলেই হবে। হ্যাঁ মুড়ে দিলেই হবে। পাটা দেখি বাবাই, পাটা জামায় ঢেকে গেছে দেখো।
পাটা দেখি বাবাই, দাঁড়া, পাটা পরাতে গেলে এটা খুলতে হবে আগে। দেখি বাবাই, আসো, বাবালের পাটা দেখি। দাঁড়ানো হচ্ছে না, বড় করে। বাবা দেখি, হ্যাঁ বাবা গোবর কত ছোট্ট পা দেখো, পা থেকে পাটা খুব ছোট। হ্যালো গাইস, দেখো এই যে পরানো হয়ে গেছে, এই যে এই দেখো কি সুন্দর না দুটো পায়ে, কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই যে দুটো ঝুড়ি কেমন লাগছে দেখো, কি সুন্দর লাগছে না? এই যে পায়ের দুটো নূপুর আরও বেশি ভালো লাগছে, কি সুন্দর। দাঁড়াও দেখাচ্ছি, এই যে ছোট করে দিয়েছে, অনেকটা বড় ছিল, ছোট করে দিয়েছে, অনেকটা বড় ছিল। হ্যালো বন্ধুরা, আমি হচ্ছে দুপুরবেলায় গোপাল ঠাকুরকে আমি দেখো এই চিড়ে দিই, এই চিড়ে মানে চিড়ে ধুয়ে বাতাসার সাথে মিশিয়ে দুপুরবেলায় ওকে খেতে দিই। অন্য সময় অন্য কিছু দিই, গোপাল বাচ্চাদের যেমন খেতে দেয় ওই রকম, মানে অন্য সময় সন্ধ্যাবেলায় দিই, বাট এইরকম হচ্ছে তোমার দুপুরবেলা একটু চিড়ে ধুয়ে ওর সাথে বাতাসা মাখিয়ে ওকে খেতে দিই। এবার দেখো কেমন লাগছে আমার সোনার রূপো গলার হার, তারপরে দেখো রূপোর হাতের পায়ের পাটা দেখা যাচ্ছে না, ফুলের জামায় ফুল আর ঢেকে গেছে। ভগবানকে বললাম, ভগবান তুমি আমার দিন দিলে আমি তোমাকে সোনার ছোট্ট এরকম পুচকো চেন হাতের বালা বানিয়ে দেবো। কি সুন্দর লাগছে না দেখো। আজকে মানে জন্মাষ্টমীর পর ভেবেছিলাম যে জন্মাষ্টমীর সময় দেবো, কিন্তু আজকেই মন চাইলো, বলে না যে মন চাইলেই দিয়ে দিতে হয়। এই যে আজকে ঠাকুরের এইরকম আমি চিড়ে বাতাসাই বললাম না, প্রত্যেক দিন এইরকম ওকে খাওয়াই, তা আজকে একটু সন্দেশ এনেছি, সন্দেশ এনে ওকে আর খাইয়ে দেবো। ওকে খাইয়ে দিতে হয়, একটুখানি খাইয়ে দিতে হয়। বাবা গোপাল সোনা খেয়ে নাও, খেয়ে নাই যে খেয়ে নিচ্ছে।
এই যে খুব ভালো খেয়ে নেয়, কথা শোনে। হ্যাঁ সোনা বাবাই খেয়ে নেয় বাবা, সোনা গোপাল খেয়ে নাও বাবা, একটু সন্দেশ খেয়ে নাও সোনা। খুব ভালো, একদম কথা শোনে, বাধ্য ছেলে। একবার জানিও কমেন্ট করে কেমন লাগছে। ঠিক আছে, এই অবধি, বাই।